হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এই যে জ্বালানি দিয়ে ভিডিও করছি, এরপরে আমরা চলে যাব আমার মা বাড়ির সেই বিলে ঘুরতে। আজকে চন্দনার ছুটি ছিল, তাই ওকে বললাম ভিডিও শ্যুট করে দে, তাই ও ভিডিও শ্যুট করে দিল। আমার মা বাড়িতে আজকে চলে এলাম। এই যে অনেক বছর পরে মা বাড়িতে আজকে এলাম। মা বাড়ির এই অবস্থা তোমরা দেখতে পারছো, কারণ আমার মামা বেঁচে নেই। মামা দু হাজার একুশ সালে মারা গেছে ক্যান্সার হয়ে। তারপর থেকে মা বাড়ি আর কখনোই আসা হয়নি। আগের ভিডিওতেও বলেছি মা বাড়িতে আমি অনেক বছর পরে এসেছি। সত্যি মা বাড়ির এই খারাপ এই জায়গাতে এসে মনের ভিতর এত খারাপ লাগছিল কি বলবো। আর এই যে আমি সেই বিলে চলে এসেছি। আগের দিন রিয়া, বৌদি আমরা সবাই ঘুরতে এসেছিলাম, কিন্তু সেদিন রিয়া ওরা ভালো করে ভিডিও তুলতে করতে পারেনি, ফটো শ্যুট করতে পারেনি। তার জন্য আজকে ওদের আবার নিয়ে চলে এসেছি। ওরা আজকে ভালো করে ফটো তুলবে, ভিডিও শ্যুট করবে, নৌকায় চড়বে, তার জন্য। এই যে আমি রিয়ার ফটো তুলতে চালু করে দিয়েছি, রিয়ার পরে চন্দনা ফটো তুলবে। আর একটা কথা সবাই সবসময় মনে রাখবে, জীবনে যেই মানুষগুলোর সঙ্গে মিশে তুমি আনন্দ আছ আনন্দে আছো, তাদের সঙ্গেই মেশা উচিত। বন্ধুত্বের কিন্তু কোনো বয়স হয় না। যেই মানুষগুলোকে তোমার মনে হয় এদেরকে বিশ্বাস করা উচিত বা বিশ্বাস করা যায়, তাদের সঙ্গেই বন্ধুত্ব করো। কিন্তু আজ পর্যন্ত এমন কোনো কিছুই হয়নি যে আমার কোনো বন্ধু আমাকে আজ পর্যন্ত ঠকায়নি। তো এইদিকে চন্দনা আর চন্দনাকে ছবি তোলার কথা বললে চন্দনা একসঙ্গে বলল, আমি একসঙ্গে রিয়া আর আমাকে তুলে দে, তারপরে আমি তুলছি। তো এইদিকে রিয়া আর চন্দনাকে দুজনকেই বসিয়ে দিয়েছি ফটো তুলতে। দুজনের ফটোগুলো শ্যুট করা হয়ে গেলে তারপর আমরা বিলের ওই সাইডটাতে আমরা ঘুরতে যাব। তোমাদের তো আগেই বলেছি, এখানে তোমরা কিন্তু ঘুরতে আসতেই পারো, কারণ আমাদের বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা আছে, তোমরা কিন্তু অনেকেই জানো না। এটা হচ্ছে তোমার আকাইপুরের দ্বারবাসিনীর গ্রামে তালসারি পাড়াতে। তো তারপর এইদিকে আমি ঘাটে চলে এসেছি। রিয়াকে বললাম চল তোর ঘাট ঘাটে এখানে দাঁড়িয়ে তোকে কয়েকটা ছবি তুলে দিই। রিয়া বলল ওকে ঠিক আছে, কয়েকটা ছবি অবশ্যই তুলে দে। আর জীবনের এদের সঙ্গে মিশে আমি যতটা আনন্দে থাকি সত্যি কী বলবো, জীবনে তোমাদের তো আগেই বলেছি আমার লাইফে প্রচুর ডিপ্রেশান আছে, কিন্তু এদের সঙ্গে মিশে সেই ডিপ্রেশান থেকে আমি অনেকটা বেরোতে পেরেছি বা বেরোচ্ছি, তার জন্য এদের সঙ্গে মেশা। আর এদের মনটা প্রচণ্ড ভালো, এদের সঙ্গে ঘুরেই আমার শান্তি আসে। এই যে ফটো তুলতে চালু করে দিয়েছি। আর এখানে না মানে কি বলবো, এই বিলের ধারে মানে এত সুন্দর একটা পরিবেশ, বাইরে থেকে তো অনেক লোক ঘুরতে, বাইরের থেকে মানে কি আমাদের আশেপাশের মানে অন্য গ্রামের থেকে অনেক লোক এখানে ঘুরতে আসে। তোমরাও কিন্তু এখানে আসতে পারো ঘুরতে, অবশ্যই সবার মনটা ভালো থাকবে এবং সবার মনই ভালো হয়ে যাবে। কারণ আমাদের মন যখন ভালো হয়েছে, তোমাদের মনই অবশ্যই ভালো হয়ে যাবে। এদিকে চন্দনা বলছে, আমাকে তো ছবি তুলে দিলি না, আমি একটা এরকম করে দাঁড়াবো, তুই আমাকে পেছন থেকে কয়েকটা ছবি তুলে দিবি সুন্দর করে। তারপরে আমি বললাম ওকে ঠিক আছে, তোকে আমি তুলে দিচ্ছি তাহলে পেছন থেকে কয়েকটা ছবি। এইখান থেকে আমরা আবার নৌকা চড়ার জন্য তো প্রস্তুত হবই, গিয়ে নৌকা চড়বো, নৌকায় করে ভালো করে ঘুরবো, ওদেরকে ঘোরাবো, তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো চন্দনার ভিডিও শ্যুট করা চাল সরি মানে ফটো শ্যুট করা চালু করে দিয়েছি। চন্দনা সুন্দর করে পোস্ট পাস দিচ্ছে। কিন্তু আজকে তোমাদের অনেক আমরা ব্যাগ নিয়ে এসেছি, আমরা আজকে পদ্ম পাতা তুলবো। কিন্তু কি হয়েছিল জানো, আমাদের নৌকায় চড়া হয়েছিল না, কারণ যার নৌকায় চড়েছিলাম সে বলছে আজকে নৌকায় চড়তে পারবে না। আমরা তো পদ্মপাতা তোলার জন্য পাগল হয়ে যাচ্ছিলাম। চন্দনা একটা পদ্মপাতা দেখেছিল ডাঙাতে, তো দেখো কি করে তোলার জন্য পাগল হয়ে যাচ্ছিল, দেখো কি করে তোলে পদ্মপাতাটা।
চলে গেল ওরা।
আমার দাদা
চল না জানা দেখি, চলো না, কাটা তো থাকবেই।
ছোট ভাই, কচু পাতার সাইজ।
এই দিকে দেখো, আমরা নৌকায় চড়তে চেয়েছিলাম, তো আমাদের না কেউ নৌকায় চড়ায়নি।
এই পড়েছি, এই বাবা, এবার
তার জন্য চন্দনাকে বলছি তুই এই নৌকাতেই উঠে এখানে বসেই তোর শখটা পূরণ করে নে।
তাড়াতাড়ি চলে আয়।
তাই চন্দনা ওখানে বসেই ওর শখটা পূরণ করে নিচ্ছে।
এই নৌকায় উঠাইছি তো তোরে, চন্দনাকে নৌকায় উঠালাম তো।
যেই ছবিগুলো তুলেছি সেই ছবিগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ছবিগুলো আমি তুলেছিলাম। আমি অত ভালো ছবি তুলতে পারি না, তবু ওদের যেমন বললাম এভাবে বস, এভাবে পোস্টটা দে, তারপর ওদের আমি সবকটা ছবি তুলে দিয়েছি। তো কোন ছবিটা সবথেকে সুন্দর লাগছে, কাকে বেশি সুন্দর লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবে। দুজনকেই খুব সুন্দর লাগছে। আর আমাদের একটা গ্রুপ ছবিও দিয়েছি। আর একটা কথা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাবে। আর সবাই খুব ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। বাই।